আমদই বানানো এখন কিন্তু হাতের মুঠোয়, খুব সহজেই কিন্তু আমদই তৈরি করা যায়। আর দেখে হয়তো বুঝতেই পারছেন দইটা কত সুন্দর বসেছে। আমার পদ্ধতিতে তৈরি করলে কিন্তু ঠিক দইটা এইভাবে বসবে আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা কাটার পরে হয়তো বুঝতেই পারছেন যে কতটা সুন্দর মানে দইটা বসে। দেখুন আম দই কিন্তু হবে জাস্ট এরকম, একেবারেই কিন্তু সুন্দর চামচ দিয়েই কাটতে লাগবে, তবেই তো পারফেক্ট আম দই। এটা তো খেতে ভালোই লাগে, কিন্তু বানানোর পদ্ধতি কিন্তু অনেকেই জানে না, আর যেইভাবে বানানো হয় সেইভাবে কিন্তু পারফেক্টভাবে আম দই তৈরি হয় না। তো এই পদ্ধতিতে একবার হলো বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ হয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার কিন্তু স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠীর স্পেশালি আমদই। আমদই খেতে কার না ভালো লাগে বলেন তো? আর এখন আমের সিজন, আর এই সিজনে যদি আমদই তৈরি না করি তাহলে কোন সিজনে করব বলুন তো? সেই জন্য খুব সহজে বাড়িতে কিভাবে আমি আমদই তৈরি করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর জামাই ষষ্ঠীর কিন্তু কয়েকটা দিন বাকি, তো আপনারা খুব সহজে বাড়িতেই তৈরি করে জামাইকে কিন্তু অনায়াসে পরিবেশন করতে পারবেন, আর জামাইও কিন্তু ভীষণ খুশি হবে। বাড়িতে যদি শাশুড়ি জামাই ষষ্ঠীতে আমদই তৈরি করে তার থেকে ভালো কিছু হতে পারে না, ঠান্ডা ঠান্ডা যদি আমদই হয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো।
আম দই বানানোর জন্য ফার্স্টে এরকম আম নিতে লাগবে। মিষ্টি দেখে আম নিলে কিন্তু খুব সুন্দর হবে আম দইটা, তাই অবশ্যই একটু আমটাকে নেওয়ার সময় একটুখানি চেক করে নেবেন, তাহলে কি হবে বলেন তো, ওই খুব সুন্দর আর কি মিষ্টি দেখে আমটা নিতে পারবেন। তো সেই জন্য একটু চেক করে নেওয়ার পরে আমটাকে কিন্তু ছাড়িয়ে নেব চামচের সাহায্যে। সুন্দর করে আমটাকে ছাড়িয়ে নেব আর বাটিতে কিন্তু নিয়ে নেব। আর চামচ দিয়ে নিলে পরে আমের মধ্যে এক্সট্রা যে একটা আম থাকে তো সেটা থাকে না, একদম সুন্দরভাবে আমটা কিন্তু নেওয়া যেতে পারে। দেখুন এই পদ্ধতিতে আমি নিচ্ছি, আপনারা অন্য কিছু পদ্ধতি জানলে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমাদের আমটার প্রয়োজন, ঠিক আছে? তো আমটা আমরা কীভাবে বের করব সেটা নিজেদের ব্যাপার সেটা। তো সুন্দর করে আমটা কিন্তু বের করে নিচ্ছি আমি চামচের সাহায্যে। নেওয়ার পরে দিয়ে দেবো মিক্সার জারে। মিক্সার জারে কিন্তু বেশিক্ষণ ঘুরিয়ে নিতে লাগে না, মানে আম যেহেতু এটা নরম জিনিস, জাস্ট এক দুইবার ঘুরিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা পাল্প বেরিয়ে আসে। তো আমি কিন্তু ভালো করে এটা ঘুরিয়ে নিয়ে আসি। তো বন্ধুরা খুব ভালো করে এটা পেস্ট তৈরি করে কিন্তু নিয়ে আসলাম। ওটা এক সাইডে রাখার পর প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেবো কিন্তু দুধ। এই দুধটা যদি হয় উনানে জাল করা একদম লাল টসটসে, তাহলে কিন্তু দইটা হয় খুব সুন্দর, খেতে তো জাস্ট অসাধারণ হয়। আর যদি আপনারা ওই বাড়িতে কি প্যাকেটের দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে লাগবে। আমি যেহেতু এটা উনানে লাল করা দুধ, সেই জন্য আমি কিচ্ছু করবো না, জাস্ট দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। আরও একটু ভালো করে ফুটিয়ে নেবো যাতে খুব দুধটা খুব সুন্দর জাল হয়। তো এটা জাল করা আমার কমপ্লিট, এক সাইডে রাখবো।
এই বোলটাতে নিয়ে যাতে ঠান্ডা হয়, তো সেই জন্য কিন্তু এক সাইডে রাখার পর আবার কিন্তু প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দেব আমের যে পাল্পটা সেটা। আমের যে পাল্প সেটা যদি ডাইরেক্ট আম দইয়ে দেওয়া হয় খেতে ভালো হয় না, তাই কড়াইতে নিয়ে আমের যে এক্সট্রা জলটা সেটা কিন্তু শুকিয়ে নিতে লাগবে। হালকা আছে খুব ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে একেবারেই শুকনো শুকনো করা লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে আম দই তৈরি হবে। তো এই কাজটা কিন্তু ঠিক করেই করতে লাগবে। আর ডাইরেক্ট যদি আম দেওয়া হয় আম দই খেতে ভালো লাগে না, দইটাও পারফেক্টভাবে হবে না। তো ওটা আমার কিন্তু আমটাকে ঠিক এইভাবে শুকিয়ে নেওয়ার পর এক সাইডে রাখলাম, প্যানে থাকলে আরও শুকিয়ে যাবে। আর এই পাশে বীজ আর কি দইটের বীজ সেই জন্য নিলাম, এটা কিন্তু মিষ্টি দই, আপনারা চাইলে টক দই কিন্তু নিতে পারেন। এটা খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর দুধটা ঠান্ডা হওয়ার পরে আঙুল দিয়ে এইভাবে চেক করে নেব যাতে আঙুল কিন্তু সইতে পারে, সেরকম অবস্থায় দিয়ে দেবো আম, যেটা কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিলাম সেটা আম দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু এটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো যে মিষ্টি দইটা ফেটানো সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে টক দইও কিন্তু ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে মিষ্টি দই ছিল, আমি মিষ্টি দই দিয়ে করবো, আপনারা চাইলে টক দই দিয়ে করতে পারেন, তাতে আরও ভালো হবে। তো মিষ্টি দই তার সাথে দুধ আম খুব ভালো করে মিশিয়ে নেব, যতটা সম্ভব মেশানো ঠিক ততটাই কিন্তু মিশিয়ে নেব। মেশানোর কাজটা একটুখানি ভালো করে করলে কিন্তু এটা দারুণ হবে। আর ঘনত্বটা দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর। তো যাই হোক, এটা কিন্তু এক সাইডে রাখার পর এরকম পাত্র নিয়ে নিলাম, তাতেও কিন্তু বেশ অনেকটাই কিন্তু দই দিয়ে দিলাম, কারণ যেই পাত্রে দই বসানো হয় সেই পাত্রে দই দেবেন, অবশ্যই দইটা খুব ভালো হবে। তো খুব ভালো করে দইটা কিন্তু পাত্রটাতে নিয়ে নিলাম। আর মাটির পাত্রেতে যদি দই বসানো হয় ঠান্ডাও থাকে, খেতেও ভালো লাগে। তো দইটা কিন্তু সম্পূর্ণভাবে এটা কিন্তু আমের যে মিশ্রণটা ভাঁড়ে কিন্তু দিয়ে দিলাম, মাটির ভাঁড়ে দিয়ে এটা কিন্তু বারো ঘন্টা রাখবো। তার উপরে দিয়ে দিলাম একটুখানি আরও কিন্তু আমের যে শুকনো করা প্যানে ছিল সেটা দিয়ে দিলাম, যেহেতু এটা বাড়তি হয়েছিল সেই জন্য দিয়ে একটু আঙুল দিয়ে ঘুরিয়ে প্লাস্টিক উপরে একটু দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দেবো পেপার, তার উপরে গার্ডার দিয়ে সুন্দর করে এটা কিন্তু কভার করে রাখবো বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা মানে বিকালে তৈরি করেছিলাম, তো তারপরের দিন সকালবেলা কিন্তু আমি এটা দেখাবো। তো সেই জন্য এটা বারো ঘন্টা সারা রাত্রির জন্য এটা এইভাবে রাখবো, তাতে এটা রেডি হবে। তো বন্ধুরা ফিরে আসলাম কিন্তু বারো ঘন্টা পর। এবার গার্ডারটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর এটা হয়। এই এটা কিন্তু দেখতে দারুণ হয়, আশা করি দইটা দারুণ বসে গেছে, কারণ বারো ঘন্টা এই দইটা খুব ভালো বসে। আহা হা হা, দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর দইটা বসছিল, আর দেখে বোঝা যাচ্ছে তো দইটা কত সুন্দর বসে গেছে কিন্তু পাত্রের মধ্যে। একবার এইভাবে বানিয়ে দেখুন না আমার পদ্ধতিতে, আশা করি সবারও ভালো লাগবে।
আর দেখে হয়তো বুঝতেই পারছেন দইটার কালারটা কত সুন্দর হয়। আকাশ খারাপ আর আমাদের মোবাইলটা তো সেরকম না, তো কালারটা হয়তো সেই জন্য ওরকম দেখা যায়। তো ভালো জায়গায় যদি আলোতে ভিডিওটা করা যাইতো তাহলে আরও কিন্তু খুব সুন্দর কালারটা দেখা যেত। আর চামচ দিয়ে কাটার পরে বুঝতেই পারছেন কতটা সুন্দর দইটা বসে গেছে, জমে গেছে। এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখুন, ভীষণ সুন্দর হয়। আশা করি এই রেসিপিটা আপনাদের কাজে আসবে জামাই ষষ্ঠীতে। একবার হলেও এইভাবে বানিয়ে জামাইকে খাওয়ান, আশা করি জামাইয়ের ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর।